আগে যদি জানতাম জীবনের সব চাওয়া পূরণ হবে না, তাহলে কোনোদিন তোমাকে আমার জীবনে পাওয়ার আশা করতাম না। নিশ্চুপ রাতে একা পথিকের মতো চাঁদের আলোতে তোমার স্মৃতি খোঁজে, প্রেমের রঙিন দিন মেঘের মতো ধরা আজ হারিয়ে গেছে কিছু স্বপ্নের চোরাসূত্রে। মৃদু বাতাসে তোমার হাসির ছোঁয়া যেমন ছিল চিরকাল, তেমনই মিষ্টি মনে পড়ে জীবনের এ পথে। তুমি ছিলে সহযাত্রী, এখন নিঃসঙ্গ পথে তোমার ছায়া কেবল দেখে। প্রেমের বুন্যে আজও বাধা সেই দিন, তোমার অমলিন চোখের গভীর ভালোবাসার চিহ্ন। জীবনের সংকটকালে তোমার খোঁজে ছুটেছি, তবে তোমার অভাব আজ মনে গেঁথেছে কষ্টের নিঃশ্বাস। সময় বয়ে চলে, স্মৃতিগুলো মুছে যায়, তবুও তোমার সঙ্গের প। বিকেল বেলায় সূর্যের আলোর স্নিগ্ধ ছোঁয়া মনে পড়ে তোমার হাসির মিষ্টি ধ্বনি। ভুলে যেতে চাই না সে দিনগুলোর রূপ, যেখানে প্রেম ছিল অগণিত ফুলের শোভা। রাত্রির আধারে চাঁদের আলোকে কাদা, যখন তুমি ছিলে পাশে সঙ্গী সবার। আজও শুনি তোমার সেই মধুর গানের সুর, যেমন ছিল একসময় তেমনই যেন আজও মনে পড়। দুর্ভাগ্যের রেখায় সঙ্গ হারালেও তোমার স্মৃতি যেন চিরকাল হৃদয়ের কোণে। একটা দীর্ঘযাত্রায় তোমার অভাব নিয়েই জীবনের পথ চলি, নিঃশব্দ এক চাওয়া নিয়ে। তোমার অভাব আজও হৃদয়ে বিরাজমান, তবুও তোমার স্মৃতি প্রতিটি খো। এত ভালোবেসেও তোমাকে পাওয়া হল না, ভালো থাকুক আমার ভালোবাসা। এক নদীর তীরে খুঁজে বেড়াই আমি তারে, সে দেনা দেখা আমায় কবু, তার খেয়াল রেখো তুমি প্রভু।
ਪਰ ਦੇਣ ਕੇ ਦਿਲ ਤੋੜਤੀ ਜੋ ਟੁੱਟਦੇ ਤਾਰੇ ਨਹੀਂ। ਰਿਹਾ ਨੀ ਹੋਣੇ ਐਤਵਾਰ ਸੋਹਣੀਏ, ਰਿਹਾ ਨੀ ਹੋਣੇ।